বাংলাদেশের প্লেয়ার তানজিম হাসান সাকিব এত অ্যাগ্রেসিভ কেন? বন্ধুরা, গতকালকের ম্যাচে সে বিরাট কোহলিকে বোল্ড করার পরে যেভাবে অ্যাগ্রেসিভ ভাবমূর্তি নিয়েছে এবং যখন তারা গ্রুপ পর্বে খেলছিল সেখানে নেপালের বিরুদ্ধে নেপালের ক্যাপ্টেন রোহিত পৌডেলকে আউট করার পরেও তাকে এই অ্যাগ্রেসিভ মুডে দেখা গেছে। আসলে কি এই অ্যাগ্রেসিভ মুডটা তৈরি হওয়াটা কি ঠিক? কারণ এমনিতে তারা ম্যাচ জিততে পারছে না। গতকালকের ম্যাচেও তারা ভালো পারফরমেন্স করতে পারেনি। প্রথমে যখন ব্যাট করে ইন্ডিয়া 196 রান করে, বিরাট কোহলিকে যখন আউট করে তানজিম হাসান সাকিব, তখন আউট হওয়ার পরে বিরাট কোহলির দিকে তাকিয়ে তিনি যে অ্যাগ্রেসিভ মুভমেন্টটা করেছে সেটা আসলেই একটা শোভা দেয় না। কারণ বিরাট কোহলি একটা বড় মাপের প্লেয়ার। শুধু তাই না, কারণ একজন প্লেয়ার আউট হওয়ার পর তার পরিপ্রেক্ষিতে এইরকম অ্যাগ্রেসিভ হওয়াটা উচিত না। কিন্তু তাদের পারফরমেন্স বেটার না, তারা ব্যাট করতে নেমে 50 রান বাকি থাকতে তারা ওভার শেষ করে দিয়েছে, ম্যাচ হেরে গিয়েছে। অ্যাকচুয়ালি সেমিফাইনাল থেকে অলরেডি বার হয়ে গেছে বললেই চলে। তারপরেও তাদের কেন এত অ্যাগ্রেসিভ? বাংলাদেশের ফ্যানেরা তারাও হয়তো মনে মনে কষ্ট পাবে। প্রথম ম্যাচটা তারা হেরে গিয়েছে, দ্বিতীয় ম্যাচটা ভারতের সাথে হারলো। শুধুমাত্র আর হাতে একটা ম্যাচ আছে, সেটা আফগানিস্তানের বিরুদ্ধে। আফগানিস্তানের বিরুদ্ধে যদি জিততে পারে তারপরেও তাদের চান্স নাই বললেই চলে, কারণ ভারত অলরেডি টেবিলের টপে আছে, উনি সেমিফাইনালে চলে যাবে ভারত, সেকেন্ড পজিশনে অস্ট্রেলিয়া চলে যাবে। কিন্তু বাংলাদেশ টিম যদি একটা ম্যাচ জিততে পারতো তবুও চান্স থাকতো। তাই হয়তো এবারও টি20 বিশ্বকাপ থেকে বাংলাদেশ দল এই গ্রুপ 8 পর্ব থেকেই বিদায় নেবে। বিরাট কোহলির বিরুদ্ধে তানজিম হাসান সাকিবের যে মুভমেন্ট, সেটা নিয়ে কী মনে হয় আপনার? মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাও।